আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন পিজন লফটের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বহুদিন ভিডিও দেই না, আপনারা যারা আমাদের চ্যানেলের শুভাকাঙ্ক্ষী আছেন তারা কমেন্ট করতেই থাকেন ভিডিও দেন না কেন। আসলে এটা খুবই দুঃখজনকভাবে বলতে হয় যে সময়ের সাথে সাথে আসলে শখের জিনিসগুলোও অনেক সময় পিছিয়ে পড়ে যায়, তাদের আসলে দেখার বা খেয়াল করার সময় পাই না। কবুতরকে ভালোবাসি, এজন্য কবুতরগুলো এখনও কাছে আছে, কিন্তু কবুতরকে প্রপারলি সময় দিতে পারি না। এখন বলা চলে দিতেই পারি না এমন একটা বিষয়, মানে কাজের চাপের কারণে, অন্য কাজের চাপের কারণে কবুতরকে সময় দিতে পারি না। তারপরেও আলহামদুলিল্লাহ কবুতরগুলা সুস্থ আছে। এখন কবুতর আসতেছে, যাচ্ছে, চলে যাচ্ছে, কিছু কবুতর নতুন নতুন কবুতর আসতেছে। মাঝে একদিন এসে খেয়াল করে দেখলাম আমার অনেকগুলো কবুতর মিসিং আছে। আসলে সেগুলো নতুন পেয়ারের বাচ্চা উঠছিল, সেগুলো মিসিং নাই, হয়তো চলে গেছে আশপাশে কোথাও বা কেউ ধরছে। আর অনেকগুলো কবুতর আবার আমার এখানে আসছে, এসে ডিম বাচ্চা করতেছে। আমি কবুতরগুলো দেখাইতেছি, আপনারা চিনতে পারলে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে যেটা কোনটা এবং কতদিন আগে হারাইছে। কারণ আমি আগে কবুতর হারাই গেলে বা আসলে আমি বলতাম যে এই কবুতরটা আসছে। অনেকেই এসে ভিডিও দেখে দাবি করে বসে যে এটা আমার কবুতর। তারপরে দেখা যায় তারে দিয়ে দেওয়ার পরে কিছুদিন পর আর একজন বলে ভাই ওটা আমার কবুতর ছিল, এরকম ভেজাল হয়েছে। এই জন্য আর বলি না যে কোন কবুতরটা আসছে, কিন্তু কবুতর আসছে। এই যে এই বেচা এখানে তো ডিম নাই, এই ডিম পচে গেছে, ফেলে দিছে, তাও ডিমের তা দিচ্ছে। এই হচ্ছে বিষয়। এখানে একটা ডিম পচে গেছিল, আর একটা বাচ্চা আলহামদুলিল্লাহ ভালোভাবে উঠছে। এখানে 4টা ডিম ছিল, 2টা ডিমে বাচ্চা উঠছে। এই হচ্ছে কবুতর লফটের অবস্থা। আমি এই লফটটা করছিলাম, ডিম আমার এটা ইয়ে ছিল যে সব কবুতর প্রতিটা তাওয়ায় থাকবে। তা আল্লাহর রহমতে এখন প্রায় অলমোস্ট বুক হয়ে গেছে, কারণ কবুতরগুলা ওইসব ইয়েগুলাই আপনার হচ্ছে এখন ডিম পাড়ে আর কি।
কয়েকদিন বর্ষা বাদলা হচ্ছে, আবার গরমও পড়তেছে প্রচুর, রোদ নাই কিন্তু গরম প্রচুর। দেখেন আমি সুন্দর করে দেখাইতেছি এখানে আপনাদের কবুতর আছে কিনা। এখানে কিন্তু আছে কবুতর, এখান থেকে এইটুকুর মধ্যে কবুতর আছে, অন্যের কবুতর আছে। দেখে বলতে হবে যে কবে হারাইছে, কতদিন আসছে, সঠিকটা বলতে পারলে দিয়ে দেবো। এখানেও আছে, এখানে তিনটা আছে। এই টোটাল এই চালের উপরে আপনার 7টা কবুতর আছে অন্যের, যারা রিসেন্টলি আসছে কম সময়ের মধ্যে, স্টেপ বাই স্টেপ, একের পর এক। আমার মোটামুটি একটা আইডিয়া হয়েছে যে এতদিনের মধ্যে আসতে পারে, কারণ প্রপারলি ডে আপনার হচ্ছে স্মরণ নাই কবে আসছে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।